সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের জন্য রব্বুল আলামিন তিনখানা পতাকা লাগিয়ে দিয়েছেন। পৃথিবী আনন্দ, বাবা আসমানের ফেরেশতাগণ আনন্দিত, জান্নাতের গেলেমানের আনন্দিত। বিশেষ করে হযরত আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হঠাৎ একজন সুন্দরী লম্বা চওড়া মহিলা দেখতে পেলাম। আমি আশ্চর্যান্বিত হয়ে বললাম, কি আপনি? এরকম মহিলা জিন্দেগিতে দেখিনি। উনি আমাকে বলছেন, ও আমেনা, খুশি হন, খুশি হন, এখনই আপনি রাহমাতুল আলামিন দুনিয়া জমিন আগমন করবেন বলে আমি জান্নাতি হুর গেলেমানদের মালিকা বলতেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন খুশির সংবাদ দেওয়ার জন্য। কিসের খুশি? খুশি হ্যাঁ আমনা কে লাল কি তশরিফ লানে কি, জোরে বলুন, খুশি है आमना के লাল কি তশরিফ, জোরে বলুন তশরিফ লানে, একসঙ্গে বলুন লানে কি তশরিফ, একসঙ্গে লানে কি, যেটা বাংলায় বলে আগমন, তাশরিফ আনার কারণে, তাশরিফ আনার কারণে। উর্দু হলো তশরিফ লানে কি। হযরত আম্মা আমিনা বলে, আবার একজন দেখি কে? বলে আমি হলাম মারিয়াম। আপনি কি? আমি হাজারা। আপনি কি? হাওয়া। আপনি কি? আসিয়া। কিসের জন্য? খুশি হে আমনা কে লাল কি তশরিফ লানে, জোরে বলুন না। বাংলাদেশের শুরুটা চাঙ্গা খালি তুলে দিলি হয়, শুরু হয়ে গেল। আর আমাদের হুজুর বলতে বলতে গিয়ে যাচ্ছে কি যে হয়। আব্বাজি আমার সোনা মানিকের, আসমানে আনন্দ, জান্নাতে আনন্দ, ফেরেশতা গেলেমানরা আনন্দিত, আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আনন্দ, জমিনের ভিতরে আনন্দ, তারকারা আনন্দ করে, সূর্য চন্দ্র আনন্দ করে, যাররা যাররা আনন্দ করে। এ বাবা সিরাতে হালাবিয়ার মধ্যে এটাও লেখা আছে, এ বাবা যে মোষ চৌপায় জানোয়ার গুলো একে অপরকে বলতে চাইছে, জেনে রাখো আজকে রাহমাতুল লিল আলামিন তার আম্মা জানের সেকেমে চলে এসেছে। দুনিয়ায় কোন রাজা রাজত্ব চলবে না। ওই দিন তামাম দুনিয়ার রাজাদের রাজত্ব আপনার বিলীন হয়ে গেছে। দুনিয়ায় যদি রাজা হয়, যিনি রাজারও রাজা, মহারাজা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন। আমার কথা বোঝা যাচ্ছে? রাগ হয় না? আব্বাজি আমার সোনা মানিক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সব জায়গাতে হচ্ছে। আমরা আজ আপনার আহসানিয়া জামে মসজিদ প্রাঙ্গণের মুসল্লি দূর দূরান্ত থেকে আমরা যারা এসেছি, কিসের জন্য আনন্দ করি? খুশি হে আমনা কে লাল কি তশরিফ লানে কি। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, শুধু কি তাই নাকি বাবা? হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমন করার 1000 বছর পূর্বে, চলুন না কেন আরো একটুখানি দেখি। বাবা আমার, আমার নবী আগমন করলেন। আবু লাহাব তার দাসী সুয়াইবাকে বলল, এ সুয়াইবা তুই যাও, যা আমার যখন হাবিব আগমন করবে আমাকে একটু জানিয়ে দেবে। দাসী দিন রাত ডিউটি দেয় যে আমার নবী আগমন করেছে। আবু লাহাব সঙ্গে সঙ্গে তার দাসী সংবাদটা প্রাপ্ত হলো। দাসী সুয়াইবিয়া বলতেছে, ওগো আমার মনিব, আজ এই সুবে সাদেকে রহমাত লিল আলামিন তার আম্মা জানের ঘরে আগমন করেছে। বাবা আবু লাহাব খুশি হয়ে বলতে লাগলো, হিংসা মনে রাগ, যাও। এই আঙুলটাকে কি আঙুল বলে? শাহাদাত আঙুল, সাক্ষী দেওয়া আঙুল। এ আব্বাজিরা আমার, অনেকে সুন্নি বলে দাবি করে, আবার নামাজ পড়ে, আশহাদু আল্লাহতে আঙুলিটা উঠাতে হয়, অনেকে আবার এরম করে রাখে। হাদিস শরীফে দেখো ডাইরেক্ট বর্ণনায়। আবার অনেক সুদের খোসায় খোঁচায় এরম করে, অনেক আঙুলগুলো গুটিয়ে রাখে, গুটিয়ে রাখার কথা তো নাই। যদি হানাফি হও, আশহাদু আল্লাহ সাক্ষী দিয়ে পর আবার আঙুলগুলো বিছিয়ে দাও। ওয়াহাবি জাত নাকি যেন গোটাই রেখেছো, খোঁচাচ্ছ। ওগো আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, যদি সুন্নি হও প্রত্যেকটা আকীদাতে সুন্নি হতে হবে। বাবা আমার, তুমি সুন্নিয়াত দাবি করবে, ওয়াহাবিদের মতো ট্যাবলেট ব্যবহার করবে, এই ট্যাবলেট গুলো তোমাকে আগে সারতে হবে। যুবকেরা আমার, শুধু তাই নয়, তাই শাহাদাত আঙুল দিয়ে আবু লাহাব ইশারা করলো, দাসী রে আমি তোকে মুক্তি দিলাম। আবু লাহাব খুশি হলো কেন? সংবাদ শুনে দাসীকে মুক্তি দিল, তার একটাই কারণ, শত্রু তো আবু লাহাব নবী নাকি গো? শত্রুতা করতে আরো ভালো হবে, এই কারণে অঙ্গুলির ইশারা করে তাকে তাড়িয়ে বলল, যাও মুক্তি দিলাম। সোমবার যেদিন আমার নবী আগমন করেছেন, প্রতি সোমবারে আবু লাহাবের আযাব কম করা হয়। জোরে বলুন, আরো জোরে বলুন। এই শাহাদাত আঙুল ইশারা করেছিল দাসী সোয়াইবিয়াকে, তাই আঙুল দিয়ে তার খাদ্য প্রবাহিত হয়, চষে এক সপ্তাহের খাবার চুষে খেয়ে ফেলে।
কোরআন বলছি। আব্বাজি আমার সোনা মানিকের, আবু লাহাব হিংসা মনি দাসী মুক্তি দি কবরে আরাম পাই। আমরা সুন্নি মুসলমান, আমার ওই নবী পাকের আগমনে আব্বাজি আমার টাকা পয়সা ব্যয় করব, যেখানে আমার নবী পাকের বিশ্ব নবী দিবস হবে আমরা সেখানেও দেব। এই যুবকেরা আমার নিশ্চিত আমার আল্লাহ পাক খুশি হবেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। প্রয়োজন হলে লাগবে, প্রয়োজন হলে কোনো অসুবিধা নেই, আপনি নিয়ে যেতে চান নিয়ে যান, কারণ অনেক সময় উজু থাকবে না, এরকম চিন্তা করেন টেবিল রাখলে ভালো, যাক নিয়ে যান, অসুবিধা নেই। পৃথিবীতে একটি কালাম এরকম আছে যে বিনা উজুতে ছোঁয়া যায় না। গীতা বলেন, কোরআন বলেন, তওরাত বলেন, ইনজিল বলেন, যত কেতাব আছে, ত্রিপিটক, বাইবেল, জিন্দাবিস্তা, সব বিনা উজুতে ধরা যায়, কিন্তু আল্লাহর কোরআন বিনা উজুতে ধরা যায় না। আব্বাজি আমার চলুন এগিয়ে চলুন না কেন, আপনার আমার নবী আগমনের জন্য আবু লাহাব আনন্দিত মনে দাসী সুয়াইবাকে আপনার মুক্তি দেওয়ার কারণে তার কবরে আযাব যদি আপনার কম হয়, তার যদি খাবার হয়, আমরা প্রেমিক, আমরা যদি খুশি হই, নিশ্চিত আমরা আল্লাহর নিয়ামত প্রাপ্ত হব, রহমত প্রাপ্ত হব। জোরে বলুন। সোনা মানিকেরা আমার শুধু তাই নয়, আমার রহমাত লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমেনা রাদিয়াল্লাহু তাআলার ঘরে আগমন, পৃথিবীর সমস্ত জায়গাতে আপনার আনন্দিত। বাবা আমার আবু লাহাব বলতে চাই, আমি ওই দিন কাবা শরীফের নিকটে ছিলাম, কাবাটা হঠাৎ দেখি আমেনা রাদিয়াল্লাহু তাআলার ঘরের দিকে ঝুঁকে গেছে। 3 দিন পর্যন্ত কাবা ঝুঁকে এবং দুলতে থাকে। কিসের জন্য ওই কাবা আনন্দ করে? খুশি হে আমনা के लाल की तशरीफ लाने की तশरीफ লানে কি, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যুবক আমার সোনা মানিকের সব জায়গাতে আনন্দ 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 আত্মহার। আব্বাজি আমার সোনা মানিক, শুধু তাই নাকি বাবা, ওই দিন একজন মাত্র কান্না করেছে, যার নাম ছিল আগে আজাজিল, পরে যে হয়েছে ইবলিস। ইবলিস মাত্র কান্না করেছে। রাসূলুল্লাহ আগমনে যারা আপনার দুঃখ করে বাবা আমার, তাই সে হলো ইবলিসের দলে। অনেক ওয়াহাবির জাত আমাদেরকে জিজ্ঞাসা করে, আমিনুদ্দিন যেদিন আমার নবী আগমন করেছে ওই দিন আমার নবী দুনিয়া থেকে পর্দা করেছেন, তো আপনারা আগমনের খুশি করেন না বিদায়ের দুঃখ করেন?
খুব খেয়াল বন্ধুরে, বাবারে, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আমাদের আকীদা হলো আল্লাহ পাক মাটির জন্য আম্বিয়াদের দেহকে খাওয়া হারাম করে দিয়েছেন। আমাদের নবী মাজারে জিন্দা, আমাদের নবী মাজারে জিন্দা। নবী ছিলেন, আছেন, নবী থাকবেন। হাসরের মাঠে সাফায়াত করে নবী জান্নাতে নেবেন। যারা বলে নবী মরা, তাদের নবী মরা, আর আমাদের নবী জিন্দা। বাবাজি আমার, এমন করে আমাদের নবী জিন্দা নবী 126টি জায়গায় প্রমাণিত ভাবে লেখা আছে, আল্লাহ আমাদের নবীকে মাজারে জীবিত রেখে দিয়েছেন। জোরে বল, নবী মরা না জিন্দা? বাবা আমার, যারা পৃথিবীর জমিনে আমার নবী পাককে মরা বলতে চাই, তারা ঈদে মিলাদুন নবীতে খুশি করে না। আর যারা বলে আমার নবী জিন্দা, তারা খুশি প্রকাশ করে। খুশি করা বাবা আমার ফেরেশতাদের নিয়ম, বাবা আমার খুশি করা আপনার মদিনা সাহাবায়ে কেরামদের নিয়ম। আপনারা হয়তো বলবেন, আমিনুদ্দিন ভাই, রাসূলুল্লাহর আগমনে কি খুশি হতে হবে? এ যুবকেরা আমার, হিজরত খেয়াল করুন, আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো দুনিয়ায় আসেননি। মদিনা সাহাবীদের সুন্নাতটা কি? বাবা আমার, বাবুল হিজরত, বাব হিজরতের মধ্যে দেখবেন সহিহ হাদিসের মধ্যে লেখা, আমার আপনার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, এ সোনা মানিকেরা, এই হিজরত করাকালীন বাবা আবাল বৃদ্ধা বনিতারা, এরা আপনার কিনা ছিল কোথায় জানেন? মহিলারা ছিল ঘরের ছাদের উপরে, দরজার সম্মুখে, আর সমস্ত গোলাম পুরুষেরা রাস্তায় দলবদ্ধ ভাবে, ছোট ছোট বাচ্চারা এ পা ও পা, এ গলি ও গলি দব বাজাচ্ছে, দব দব, এক মুখ ঢোল, তাকে দব বলে, দব বাজায়। আর সহিহ মুসলিম শরীফে লেখা, যদি আমিনুদ্দিনের হাদিসটাকে জাল প্রমাণ করতে পারো, আমিনুদ্দিনের হাদিসটাকে যদি তুমি মায়ের দুধ খেয়ে থাকো, হাদিসটাকে যদি অস্বীকার করতে পারো, আমিনুদ্দিন তোমাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। মদিনার সাহাবায়ে কেরামেরা, আবাল বৃদ্ধা বনিতারা, এ যুবকেরা আমার রাসূলের আগমনে বলেছিলেন, ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর আগমনে আনন্দ করেছে, ইয়া রাসূলুল্লাহ বলে তারা সম্বোধন করেছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। রাসূলের আগমনে খুশি হওয়া মদিনার সাহাবীদের সুন্নাত, আর আমরা খুশি হইলে বেদাত হয়। আব্বাজি আমার সোনা মানিকের, এ বাবাজি আমার ভাইয়েরাও, শুধু তাই নয়, পৃথিবীর জমিনে আমার আপনার নবী পৃথিবীতে আগমন করেছেন বলে আমার বেটা জন্ম নিল, মিষ্টি বন্টন করলাম, আমার বেটা জন্ম নিল, সবাইকে খুশি সংবাদ দিলাম, আমাদের নবী আগমন করেছে, আমরা খুশি হব, ঠিক কি না?
যারা বলবে আমাদের নবী না, খুশি হয় না। আব্বাজি আমার, আরো শুনুন, সহিহ হাদিসের ভিতরে লেখা, বুখারী শরীফের আপনার সারা লেখক এই যুবকেরা, ইমাম কাস্তালানি আলাইহি রহমা তিনি লিখতেছেন মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে, আরো লিখতেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমার নবীজিকে 75 বার থেকে নিয়ে 100 বার কম বেশি আমার নবীকে দর্শন করেছেন, দিদার করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন খসাইসুল কুবরার মধ্যে, কি লিখতেছেন এ বাবাজি আবার খুব ভালো করে মাথায় রাখুন না কেন, ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন, কত সুন্দর করে লিখতেছেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের 1000 বছর আগে, কত আগে বললাম? 1000 বছর আগে তুব্বা হুমায়ের বলে একজন রাজা, কে লিখছেন? ইমাম কাস্তালানি আলাইহি রহমা, আমিনুদ্দিন বলো লিখিনি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি লিখছেন, যাদেরকে আমার নবী এতবার দেখা দিয়েছেন, বড় বড় ইমাম আব্বাজি আমার, তারা লিখতেছে, সোনামানিক আমার তিনি লিখতে গিয়ে বলতেছেন, কত সুন্দর করে লিখেছেন দেখুন, তুব্বা হুমায়ের যখন 2.5 লক্ষ সেনা নিয়ে বিভিন্ন দেশে যুদ্ধ করে, লড়াই করে, লড়াই করে করে আপনার কিনা তাদেরকে আপনার বন্দি করে নিয়ে আসে, জয়যুক্ত হয়ে আসে। 1 লক্ষ নয়, 2.5 লক্ষ সেনা রয়েছে তার সঙ্গে। এই 2.5 লক্ষ সেনা নিয়ে তুব্বা উমায়ের যখন আপনার কিনা চললেন, রওনা দিলেন আরব দেশের দিকে, যেতে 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 ছোট একটা দেশ, ছোট একটা এলাকা, এলাকাটার নাম হলো ইয়াসরিব। কি নাম? ইয়াসরিব। মক্কা শরীফের আগে নাম ছিল বাক্কা, আমার রাসূল আগমন করে হয়েছে মক্কা। এই ইয়াসরিব দেশের বাবা এখন নাম হলো মদিনাতুল মুনাওয়ারা, আগে নাম ছিল ইয়াসরিব। খুব খেয়াল করবেন, আমার রসুলের আগমনের 1000 বছর আগে। আমি চিন্তা করি এরা কি হাদিস পড়ে না? আর যদিও পড়ে তাই হিংসা কেন? যদি না থাকে আমিনুদ্দিন চ্যালেঞ্জ দিয়ে যায়, মিথ্যা প্রমাণ করো, মায়ের দুধ যদি খেয়ে থাকো। আর যদি না, যদি থাকে তাহলে এসো একই প্ল্যাটফর্মে আসি আমরা সবাই। যে নবী আমাদেরকে কোরআন এনে দিয়েছেন, যে নবী আমাদেরকে নামাজ এনে দিয়েছেন, যে নবী সাদকাতে পৃথিবীতে আমরা আল্লাহ রুজি খাই, সেই নবীর ডাঙ্কায় এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পৃথিবীর মানুষকে জানিয়ে দেই যে নবী আমাদের নবী। ঠিক কি না বলেন?
আমার কথা কি বোঝা যাচ্ছে? আব্বাজি আমার সোনা মানিকের তুব্বা হুমায়ের করলো কি জানেন? 2.5 লক্ষ সেনা নিয়ে যখন ইয়াসরিব দেশে রওনা দিয়েছেন, ইয়াসরিব দেশে যাওয়ার পরেতে বাবা আমার দেখতেছে মানুষ সব খেজুরের বস্তা করে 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 মানুষকে দান করছেন। যারা এখান থেকে গিয়েছে কিছু সেনা আপনার তুব্বা হুমায়ের আপনার সেনাগুলো যারা ইয়াসরিবে গিয়েছে, ও যুবকেরা আমার, তাদেরকে বস্তা খেজুর দিচ্ছে। সঙ্গে সঙ্গে বলতে চাইছে, তুব্বা উমায়ের জানতে পারলো কিসের খুশি তোমাদের? বলে রাহমাতাল লিল আলামিন আগমন করবে, এই কারণে আমরা এখন থেকে খেজুর বন্টন করছি। যদি আমার নবী এই মদিনায় আগমন করবেন, এই মদিনায় আসবেন 53 বছর বয়সে। ভালো লাগছিল, এখানে প্রশ্ন উত্তর হচ্ছিল, কেউ যেন জিজ্ঞাসা করছিল, আমি তখন আসছিলাম, ভালো বুঝতে পারেন, তবে প্রশ্ন উত্তর হয়েছে। কমবেশি বাচ্চাদের শিক্ষা দেওয়া খুব ভালো, খুব ভালো লেগেছে। তার মধ্যে একটা প্রশ্ন আমি শুনছিলাম যে নবী আমার কত বছর বয়সে হিজরত করেছে, কি উত্তর দিয়েছিল না ছিল ওটা শুনতে পাইনি, গাড়ির মধ্যে ছিলাম, তবে এইরকম একটা পাশে এসেছিল কানে। আমার নবী হিজরত করেছেন কত বছরে? 53 বছর বয়স। কত বছর? 53 বছর বয়সে। আমার রসুলের আগমনের 1000 বছর আগে তুব্বা হুমায়ের ইয়াসরিব দেশ থেকে খেজুরের বস্তা বস্তা নিচ্ছে। তুব্বা হুমায়ের বলেন ঠিক আছে, তার সঙ্গে ছিল 2.5 লক্ষ সেনার মধ্যে 500 ওলামা। এই 500 আলেমদেরকে বলে চলো যাই অন্য দেশে যাই। এই আলেমগুলো বলে না হুজুর আমরা যাব না রাজাজি, আবার এখানে থাকবো। তরুণী নবী আগমন করবেন, ওই নবীর জিয়ারত করার জন্য আমরা ইয়াসরিব দেশে থাকতে চাই। তুব্বা উমায়ের ওই ইয়াসরিব দেশে 500 ঘর বানিয়েছিল। কয়টা বললাম? ইয়াসরিব দেশে ওই যে মদিনায় যে ঘরটার গুলো দেখছিল, বাদশা তুবাইয়ের তৈরি করা, বাদশা তুমায়ের, তুব্বা বিন উমায়ের, তুব্বা উমায়ের, ইয়ে এখানকার লোকের করা না মদিনাবাসীর করা না, বাদশা তুব্বা উমায়ের তৈরি করা 500 আলেমের 500 ঘর, আর একটা জোয়া ঘর করেছে, যে ঘরে ঘরের ভিতর দিয়ে ঘরে যাওয়া হয়, ওই ঘরটা করেছে আলাদা করে 5 6 দুটি। তো ওটা ঘরের ভিতরে দুটো ঘর, ঘরের মধ্যে ঘরটাই একটি, 500 একটা ঘর ওই বাদশা তৈরি করেছে। ওই একটা ঘর হলো আমার নবীর ঘর। জোরে বলে কার ঘর? নবী পাক এসে থাকবেন ওখানে।
আব্বাজি আমার একটা চিঠি লিখে গেলেন বাদশা তুব্বা উমায়ের। খুব খেয়াল, যখন আখিরি জামানায় পয়গম্বর আসবে আমার এই চিঠিখানা দেবে। ও যুবকেরা আমার, এখন আমার নবী যখন মদিনা মনোয়ারা রওনা দিয়েছেন, আওয়াল বিদ্যা বনি বাবা আমার মহিলারা ছাদের উপরে, দরজার কাছে, বাচ্চারা দব্বা যায় আনন্দ করে, বাবা চাকরেরা পুরুষেরা রাস্তায় জুলুস করে, জুলুস করে, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। আব্বাজি আমার নবী আমার ঘোড়ার পিঠে বসে আছেন, মদিনার সবাই আনন্দিত, হুজুর আপনাকে আমার বাড়িতে কদমের ধুলো রাখতে হবে, হুজুর আপনাকে আমার বাড়িতে কদমের ধুলো রাখতে হবে, আমরা সবাই আপনার মহব্বতের পাগল, আপনাকে আমরা চাই, হুজুর আসুন আমাদের ঘরে আসুন। আমার নবী বলেন না না না, আমি বলবো না কার বাড়িতে যাব, আমার উটনি জানে আমি নবী কোথায় যাব। জোরে বলুন। আমরা যদি বলি আল্লাহ আমার নবীকে অদৃশ্যের জ্ঞান দিয়েছে, ওরা বলে নবী জানে না। ও বাবা আমার নবী জানে না, কিন্তু এদিকে নবী বলছেন আমি কোথায় যাব আমার উটনি ভালো জানে। জোরে বলে, নবী জানে না, নবীর পশু, নবী কি জানে না? ওরা বলে নবী জানতো তাহলে তো সব করে নিত। ও বন্ধু, রাসূলুল্লাহ শুধু আমার নবী বলে না, আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীর জীবনটা উম্মতের জন্য শিক্ষা। তুমি যদি নবীওয়ালা হও, কথায় কাজে ইঙ্গিতে আকীদায় চার ভাবের কোন ভাবে যদি আমার নবীর বিয়াদবি করো না বাবা, করো না, এটা আমার আল্লাহ সহ্য করবে না। নবী আমার জবানে বলছেন না আমি ওই বাড়ি যাব, আর একজন ব্যথা পাবে। মনে করুন আপনারা 100 মানুষ আছেন, যদি আমি এসেছি, আপনারা হয়তো বলছেন হুজুর আমার বাড়ি, আমি নতুন ভাই আমার বাড়ি, আমি নতুন ভাই আমার বাড়ি, সবাই তো আমার ভালোবাসে না। আমি যদি মুখে বলি না আমি আব্দুল্লাহ ইমাম সাহেবের ওই ঘরে যাব, তাহলে দেখ ইমাম এত হয়ে গেল, আমরা সব খারাপ হয়ে গেল, মনে দুঃখ পাবে। ভালো তো সবাই বাসে নবীকে, নাকি গো? আব্বাজি আমার সোনা মানিকেরা, নবী আমার বলেন আমি বলবো না, আমার উটনি বলবে, উটনি যেখানে যাবে আমি নবী সেখানে দাঁড়াবো। এ বন্ধুরে, আমার নবীকে আল্লাহ কত জ্ঞান দিয়েছেন, আমার নবী যে উটনিতে চেপেছেন তাকেও আল্লাহ কত জ্ঞান দিয়েছেন। ওই উটনিটার নাম ছিল কাসওয়া উটনি। জোরে বলুন, উটনিটার নাম কি? কাসওয়া উটনি। এই যুবকেরা, আমার নবী জানে না, মেনে নিলাম, তা উটনি কেমন করে বলল ওখানেই গেল? আমার নবী তো বলেননি দাঁড়াও, নইলে হাদিস শরীফে দেখাও। যখন হযরত আবু আইয়ুব আনসারী আল্লাহ তাআলা যেখানে গেলেন, যখন উট ওইখানে, নবী তো বলেন উট এইখানে দাঁড়াও, এইখানে শো, এইখানে বসো, নবী তো বলেননি। রাসূলুল্লাহ বলেন আমি কোথায় যাব, উটনি ভালো জানে। এটাই হাদিস শরীফ। হাদিস চুরি করো না, কিয়ামতে হিসাব দিতে হবে। বন্ধুরে বাবারে, আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেকে বলেন আইয়ুব, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা নূর বাড়ি গেছে। আমি বলি না বাবা, তুমি হাদিস ভুল বুঝেছো। নবী পাক হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়ি যাননি, বরং তো নবী তার নিজের ঘরে গেছে। যে ঘরটা হাজার বছর আগে বাদশা তুব্বা উমায়ের তৈরি করেছেন নবীর জন্য, ওই আবু আইয়ুব আনসারী তো ওইখানে ডিউটি দিচ্ছিলেন, নবী কখন আসবে আমি তাকে ঘর ছেড়ে দেব। জোরে বলো। বলে হুজুর গেছেন হযরত আবু আইয়ুব আনসারীর বাড়ি। আচ্ছা না, হাদিস শরীফ খুলে দেখো, আমি লিখিনি, বুখারী শরীফের সারা লেখক ইমাম কাসতালানি আলাইহি রাহমা বলেন রাসূলুল্লাহ তার নিজের ঘরে গিয়েছেন। মদিনায় আনন্দ আনন্দ, যাওয়ার পরে কি করলেন? উট ওইখানে বসে গেছেন। তাহলে উটও কি অদৃশ্যের ক্ষমতা রাখে? আল্লাহ কি উটকেও গায়েবের খবর দিয়েছেন? না, ভালো করে বোঝেন। আমার নবীর সংস্পর্শে থেকে সামায়িকের জন্য উটকেও আল্লাহ জ্ঞান প্রদান করেছেন। জোরে বলেন। আমার নবীকেও তেমন আল্লাহ জ্ঞান দিয়েছেন, কিন্তু কতটা দিয়েছেন কেউ বলতে পারবেন? আল্লাহর জ্ঞান অসীম জ্ঞান, আর আল্লাহ প্রদান করা জ্ঞান হলো সীমিত জ্ঞান। অন্য জনার জ্ঞানকে হয়তো স্বীকার করা যায় যে এতটা। আলেমের জ্ঞান মুফতি জানে, মুফতির জ্ঞান মুহাদ্দিস জানে, মুহাদ্দিস জ্ঞান মুফাসসির জানে, মুসাদুস সারা জানে, মুস্তাহিদ জানে। একটা মুজাদ্দিদের কতটা জ্ঞান একজন ইমাম জানে, মুযহাবের ইমাম, ইমাম আযম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, এনারা জানেন একটা মুজাদ্দিদের জ্ঞান কতটা। গাউসে আজম জানেন একটা মুজাদ্দিদের জ্ঞান কতটা। আপনি আমি জানি না, বুঝতে হবে জিনিসগুলো। আব্বাজি আমার, এখান থেকে নিয়ে গাউসে আজমের কতটা জ্ঞান ইমামে হাসান জানেন। কথা বোঝেননি আব্বা আমার? ঠিক এই রূপ রাসূলুল্লাহর জ্ঞান কতটা আল্লাহই জানে। যে যাহা বর্ণনা করছে তার জ্ঞান গরিমা মতো আলোচনা করছে। হাকিকাতে নবী কেমন আল্লাহই জানে। জোরে বলুন, এটাই সুন্নি আকীদা। নইলে আপনি পাবেন কোথায়? যদি আপনি কোরআন থেকে নেন, কোরআনের অনেক দলিল। যদি বলেন না নবী আমাদের মতো, কারণ কোরআনই বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আগে জানতে হবে আয়াতটা কি। দলিল মুতাশাবিয়াত, আয়াতে দলিল হয় না, মুহকামাত আয়াত দলিল।